2024 সালের জুলাই মাসে Bangladesh এ যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল এবং যার ফলে দেখা যায় এই আন্দোলনের ফলে কিন্তু সেই আন্দোলন পরবর্তীতে গণ অভ্যুত্থানের রূপ নেয়। আর সেই কারণেই 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন প্রধানমন্ত্রী Shaikh Hasina. এবং তারপরেই আমরা দেখেছি সরকারে বসেন Mohammed younus এবং তার উপদেষ্টা মণ্ডলী, এবং তিনি সরকারে বসার পর কিন্তু বারবার এই ছাত্র সংঘর্ষ কিন্তু সামনে চলে এসেছে। কোথাও ছাত্রলীগ বনাম ছাত্রদল, কোথাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সুতরাং বলা চলে গোটা Bangladesh জুড়ে কিন্তু অরাজকতার সৃষ্টি হয়েছে। কিন্তু তবুও জানিয়ে রাখি যে Bangladesh এ অন্য সংগঠনের বা অন্য আন্দোলন সেবা সংগঠিত না হলেও ছাত্রদলের বা ছাত্রদের আন্দোলনের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। বলা চলে এই ছাত্র আন্দোলনের ফলেই কিন্তু বিশ্ব মানচিত্রে নতুন দেশ এই Bangladesh এর সৃষ্টি। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ভারতবর্ষ যখন স্বাধীন হয় সে সময় আমরা জানি ভারত পাকিস্তান দুটো ভাগে ভাগ করে দেওয়া হয় এবং Bangladesh ছিল কিন্তু সে সময় পূর্ব পাকিস্তান। সেই সময় পাকিস্তান অর্থাৎ পাকিস্তান তার জাতীয় ভাষা হিসেবে উর্দুকে প্রাধান্য দেয় এবং উর্দুই ছিল প্রধান ভাষা। ঠিক সেই সময় কিন্তু এই Bangladesh এ শুরু হয় আন্দোলন এবং বলা চলে বাংলা ভাষাকে জাতীয় ভাষার স্বীকৃতির দাবিতে আন্দোলন করেন ছাত্ররা। এবং সেই আন্দোলনের ফল দেখা যায় Bangladesh এ পাকিস্তানের পুলিশ নির্বিচারে গুলি চালায় ছাত্রদের উপর, যার ফলে বেশ কয়েকজন ছাত্রের কিন্তু মৃত্যু হয় এবং সেই মৃত্যুর ফলেই কিন্তু বলা চলে আন্দোলন আরও জোরদার হয় এবং পরবর্তী কিন্তু এই বাংলা ভাষা মাতৃভাষার স্বীকৃতি পায়। এবং যদি বলি 1999 সালে ইউনেস্কো কিন্তু এই বাংলা ভাষাকে অর্থাৎ 21শে জুলাই, অর্থাৎ যে 21শে জুলাই 1952 সালে যে 21শে জুলাই এই মাতৃভাষা আন্দোলন অর্থাৎ ভাষা বাংলা ভাষাকে জাতীয় ভাষার স্বীকৃতির দাবিতে আন্দোলন শুরু হয়েছিল এবং সেই 21শে জুলাইকে কিন্তু মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। সুতরাং বলা চলে এই একটা Bangladesh এর রাজনীতিতে এই ছাত্রদের আন্দোলনের একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এছাড়া আমরা জানি যে মুক্তিযুদ্ধের লড়াই এবং মুক্তিযুদ্ধে কিন্তু Bangladeশের ছাত্র সংগঠন অর্থাৎ ছাত্রলীগ, আওয়ামী লীগের ছাত্র সংগঠন আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সুতরাং বলা চলে এই Bangladesh দেশটার সৃষ্টি কিন্তু হয়েছিল এই ছাত্র আন্দোলন কেন্দ্র করে। ফলে স্বাভাবিকভাবে Bangladesh এ যখনই প্রয়োজন পড়েছে ছাত্ররা কিন্তু সংগঠিত হয়ে আন্দোলনটা করেছে এবং যার ফলে আমরা দেখলাম 2024 সালের জুলাই মাসে কোটা বিরোধী আন্দোলন শুরু হলো এবং পরবর্তী সেই আন্দোলন রূপ নেয় Shaikh Hasina বিরোধী, সরকার বিরোধী এবং আওয়ামী লীগ বিরোধী, যার ফলে দেশ ছাড়তে বাধ্য হন Shaikh Hasina। এবং তারপরে Mohammed younus সরকারে বসেন এবং বসার পর যেভাবে আওয়ামী লীগ নেতাদের উপর মারধর ভাঙচুর শুরু হয়েছে যার ফলে কিন্তু বলা চলে ব্যাপক অরাজকতার সৃষ্টি হয়েছে গোটা Bangladesh এ। এবং তাছাড়া বলে রাখি যে মোহাম্মদ ইউনূস নতুন Bangladesh তৈরির স্লোগান দিয়ে ক্ষমতায় এসেছেন, তিনি Bangladesh এ তেমন কোনো সংস্কারই করতে পারেনি, শুধু ক্যামেরার সামনে ভাষণ দেওয়া ছাড়া অন্য কিছু না। সাধারণ মানুষ বলছে যে বাজার করতে গিয়ে পকেটে হাত না দিয়ে মাথায় হাত দিতে হয়েছে। তার কারণ জিনিসপত্রের দাম কিন্তু মধ্যবিত্তের নাগালের বাইরে, আর যার ফলে ক্ষোভ বাড়ছে। ক্ষোভ বাড়ার ফলেই কিন্তু আন্দোলনটা বাড়ছে এবং সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন কিন্তু Bangladeশের ছাত্ররা। আমরা জানি এই মোহাম্মদ ইউনূসের সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং তা সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে ছাত্রদল তারা কিন্তু পিছিয়ে নেই, তারা কিন্তু আন্দোলনটা করছেন এবং ছাত্রলীগও কিন্তু আন্দোলন করার চেষ্টা করছে। নিষিদ্ধ ঘোষণা করলেও তারা কিন্তু একদম হাত পা গুটিয়ে চুপচাপ বসে নেই। তার কারণ আমরা জানি যে 2024-এর যে সাধারণ নির্বাচন হয়েছিল Bangladesh এ, সে নির্বাচন কিন্তু আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, অর্থাৎ জনগণের সমর্থন যে কিছুটা রয়েছে বলার অপেক্ষা রাখে না। আর এই মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পর যেভাবে Bangladesh এ আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে ফেলেছেন, যার ফলে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে এবং লোকের একটাই বক্তব্য যে আগেই ভালো ছিলাম, অর্থাৎ Shaikh Hasina র নেতৃত্বে যে দেশ চলছিল সেটাই ভালো ছিল। এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে এই যে বৈষম্যবিরোধী ছাত্ররা, তাদের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে এবং তারা চাইছেন ক্ষমতায় বসে থাকতে। একটা প্রশ্ন বারবার উঠে আসছে, এই যে বৈষম্যবিরোধী ছাত্ররা যারা বসে রয়েছেন ক্ষমতায়, তারা তো জনগণের দ্বারা নির্বাচিত নন, তারা বিভিন্ন জঙ্গি সংগঠনকে সমর্থন করে বা তাদের সমর্থনে আন্দোলনটা করেছিলেন। সুতরাং তাদের কেন সেনাবাহিনীর প্রোটেকশনটা দিচ্ছে, তাদের কেন Bangladeশের পুলিশ নিরাপত্তাটা দিচ্ছে, প্রশ্নটা কিন্তু উঠে আসছে বারবার করে। সুতরাং এইসব সব অপদার্থ যে উপদেষ্টারা রয়েছেন, যাদের একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই, যারা Bangladesh চালাবেন, সরকারি টাকায় সরকারি গাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, সরকারি কোষাগারের টাকা নিজের ইচ্ছামতো খরচ করছেন, আর Bangladesh এ গোটা Bangladeশের মানুষ হাহাকার করছেন। সুতরাং বলা চলে মানুষ ওই কারণে কিন্তু ক্ষিপ্ত হয়ে উঠেছেন যে কাদের মানব যাদের জনগণের কোনো ভিত্তি নেই। আর যার ফলে কিন্তু সংগঠিত হচ্ছে ছাত্রলীগ, ছাত্রদল সহ ছাত্ররা, আর যার ফলে কিন্তু এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বারবার সংঘর্ষ কিন্তু তৈরি হচ্ছে, আর যার ফলে রক্তাক্ত হচ্ছে Bangladeশের একের পর এক শিক্ষাঙ্গন। শুধু এর পাশাপাশি যে জনগণের যে দাবি, যে জনগণের দ্বারা নির্বাচিত ক্ষমতায় সরকার ক্ষমতায় বসুক, কিন্তু এই মোহাম্মদ ইউনূস, অপদার্থ মোহাম্মদ ইউনূস, তিনি কোনো মতেই চান না ক্ষমতা ছাড়তে। আর যার ফলে কিন্তু Bangladesh এ আন্দোলনটা বাড়ছে, প্রত্যেক কলেজে কলেজে দেখা যাচ্ছে সংঘর্ষ, এমনকি মহিলারাও অর্থাৎ মেয়ে শিক্ষার্থীরাও তারাও কিন্তু কলেজে আক্রান্ত হচ্ছেন। কি বলবেন আপনারা, এই জন্য দায়ী কে? এই অপদার্থ মোহাম্মদ ইউনূস? অবশ্যই জানাবেন কমেন্ট করে।